আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির জাতীয় সদর দপ্তর নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। গতকাল রাজধানীর মগবাজারে রেড ক্রিসেন্ট সোসাইটির জাতীয় সদর দপ্তর প্রাঙ্গণে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, জাতিগতভাবেই বাংলাদেশের মানুষ দুর্যোগে স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছাসেবার মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, কিন্তু সমন্বয়হীনতার অভাবে এর সুফল পাচ্ছেন না সকলে। দুর্যোগ ব্যবস্থাপনায় রেড ক্রিসেন্ট আরও সমন্বিত ভূমিকা রাখবে প্রত্যাশা করে তিনি বলেন, এ বিষয়ে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। উল্লেখ্য, দশতলা বিশিষ্ট এ ভবন নির্মাণে মোট ব্যয় হবে ঊনপঞ্চাশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা। সরকারের অর্থায়নে প্রকল্পটির বাস্তবায়ন করবে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নদী রক্ষা কমিটির এক মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় যে সকল নদী দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধ কল্পে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া যেসব নদীর পাড় দখল করে যারা বাড়ি ঘর নির্মাণ করেছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে উপজেলার নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আশ্রয়ন ও গুচ্ছগ্রাম প্রকল্প বাস্তবায়ন জেলা টাস্কফোর্স কমিটির এক মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার বিভিন্ন আশ্রয়ন প্রকল্পে বসবাসকারীদের উদ্বুদ্ধ করে পারিবারিক সবজি বাগান করার ওপর জোর দেওয়া হয়। এছাড়া পরিবার পরিকল্পনা বিভাগ, কৃষি, মৎস্য ও সমাজসেবা সহ যেসব বিভাগ আশ্রয়ন প্রকল্পে নানা উন্নয়ন কাজ করছে তাদের কার্যক্রম আরও বাড়ানোর ওপর জোর দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অন্যদিকে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা কৃষি ঋণ বিতরণ কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ঋণ আদায়, সহজ শর্তে কৃষকদের মাঝে ঋণ বিতরণ বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, কৃষি ব্যাংক ও সোনালী ব্যাংকের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইল জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার খাস জমির সুষ্ঠু বন্দোবস্ত, আশ্রয়ণ প্রকল্প তত্ত্বাবধান, নদী দখলমুক্তকরণ, অন্যান্য সরকারি স্থাপনা ও ভূসম্পত্তি জবরদখল প্রতিরোধ সহ জেলাব্যাপী নানা শ্রেণীভুক্ত ভূমি, নদ নদী, জলাশয়ে সরকারি নির্মাণযোগ্য সরকারের রাজস্ব আদায় ও ভূসম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা এবং বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়ন প্রসঙ্গে আলোচনা করা হয়। এছাড়াও জেলার সার্বিক ভূমি ব্যবস্থাপনা, জলাশয় ও পানি সম্পদের সুষ্ঠু ব্যবহার, রাজস্ব সংক্রান্ত যাবতীয় আবেদন, অভিযোগ ও মামলার দ্রুত ও যথাযথ নিষ্পত্তি, বিভিন্ন সরকারি প্রকল্পের দ্রুত বাস্তবায়ন ইত্যাদি সম্পর্কে সংশ্লিষ্টদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের ভূমি ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট দপ্তরের প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের নিয়ে দক্ষতা উন্নয়ন বিষয়ক এক সেমিনার গতকাল অনুষ্ঠিত হয়েছে। নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে সেমিনারে প্রধান অতিথি ছিলেন জেলার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আবুল বাশার আল মামুন সিদ্দিকীর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবার সহকারী উপপরিচালক ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় চলতি মৌসুমে দুই হাজার আটশত চৌত্রিশ হেক্টর জমিতে পেঁয়াজ চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা চৌত্রিশ হাজার তিনশো আটচল্লিশ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। জানিয়ে দিচ্ছি আজকের ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছয়টা বেজে ষোলো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা বেজে একচল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।